এটা কি, এটা কি, এটা কি? ওরে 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 ভাই, ম্যাজিক।
ম্যাজিক দেখাচ্ছি ভাই তোদেরকে।
জিতটা পড়ে গেছে, কি চা বানিয়ে দিছে মিয়া। রাঙামাটিতে যারা যারা আছেন আপনারা সবাই কল্যাণ ভাইয়ের এখান থেকে একটা করে চা খাই যাবেন, কারণ উনি স্টুডেন্ট, আমার ফ্রেন্ড, কষ্ট করে ইনকাম করতেছে, এটা সবাই করতে পারে না ভাই। ও কল্যাণ, কি খবর বে? ও মাঞ্জনে
ও ব্রো,
কি খবর, কি অবস্থা, ব্যবসা কেমন চলে?
চলে ভাই চলে
চলে। এটা হচ্ছে আমার বন্ধু কল্যাণ।
চলে ভাই চলে।
বন্ধু কি কি বেচো তুমি? হ্যাঁ, তান্দুরি চা।
তান্দুরি চা বেচে ভাই, এই নেন আপনাদের চা নেন
এটা হচ্ছে রাঙামাটির বিখ্যাত প্লেস, স্টেডিয়ামের পাশে, এর পিছনে হচ্ছে স্টেডিয়াম। তো ভাই এখানে কি কি পাওয়া যায়?
ভাই। তান্দুরি চা শুধু আমার,
শুধু এটা খালি আপনার? আর ওইখানে
তা আছে অনেক লুচি টুচি বেলপুরি ফুচকা।
ওইখানে ওইখানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিডিও বানিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো আমরা আসছিলাম স্টেডিয়ামে কিছু একটা খাইতে।
না না দিকে পোল্ট্রি দেশি আনে
আমরা বড়রাম গেছিলাম, বড়রাম থেকে আমি আর উৎসব ভাই এখন এখান থেকে নাস্তা খাবো, অনেক খিদে লাগছে।
সিওতো আগন সিওতো আলাদা মেদাই তলাদা মন আমাদের আলাদা কারণ কারণ তোমার বেকানি থাকতো।
তো কি কি এখানে কি কি নাস্তা পাওয়া যায় ওগুলো একটু দেখাবো আপনাদেরকে। তো অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসেন, এখানে আসলাম। আর রাঙামাটি যেহেতু আসছি, সো সব ঘুরেই যাবো বলতে গেলে। তো কল্যাণ ভাই আমাদের জন্য অলরেডি চা রেডি করে ফেলছে, অ্যাজ you can see, অনেক সুন্দর। ভাইয়া খাই দেখি মজা হইব। এটা কি, এটা কি, এটা কি? ওরে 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 ভাই, ম্যাজিক,
ম্যাজিক দেখাচ্ছি ভাই তোদেরকে,
নাইস।
ম্যাজিক দেখাচ্ছি।
ওরে এটা দেখেন গাইস, ও জাস্ট ওয়াও। ও পুরোটা ধোয়া বাইরে যাচ্ছে এখান থেকে, সেরা।
সেরা ভাই সেরা।
ও ভাই, এটা কি আপনার কি ম্যাজিক নাকি ভাই এটা?
এটাই পাস আমি আনছি ভাই, খাইলে আসিও রাঙ্গামাটি।
হ্যাঁ, ও অবশ্যই অবশ্যই, রাঙামাটি যারা আসছেন সবাই হচ্ছে কল্যাণ ভাইয়ের এই চাটা খাই নেবেন। এখানে হচ্ছে দোয়া বাইরে হয়, তো যেখান থেকে দোয়া বাইরে ওই চাটা আজকে আমরা ট্রাই করবো।
সেরা সেরা চা
ওকে, প্রথম উৎসব ভাই রেডি একটা নেন ভাই, thank you. তো চাটা একটু ট্রাই করি দেখি। হুম, বেশ ভালোই। জিতটা পড়ে গেছে, কি চা বানিয়ে দিছে মিয়া।
আসিস ভাই, আরো আরো বানাই দেবো, অনেক রকমের চা বানাইতে পারি ভাই।
অবশ্যই অবশ্যই। তো রাঙামাটিতে, হ্যাঁ রাঙামাটিতে যারা যারা আছেন আপনারা সবাই কল্যাণ ভাইয়ের এখান থেকে একটা করে চা খাই যাবেন, কারণ উনি স্টুডেন্ট, আমার ফ্রেন্ড, উনি হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে? কষ্ট করে ইনকাম করতেছে, এটা সবাই করতে পারে না ভাই, ঠিক আছে?
ভালো একটা কাজ করতেছেন। ডেইলি ইনকাম কত হয় নাকি বলা যায় না,
হয়তো মোটামুটি কিছুটা লাভের অংশ তো থাকে।
চলার মতো থাকে না?
হুম, অবশ্যই ভাই,
ওকে ভাই, চালিয়ে যাও চালিয়ে যাও। আজকে এই ব্যবসাটা আছে, হয়তো বা দশ বছর পর তুমি একটা রেস্টুরেন্টের মালিক হয়ে গেছো, ঠিক আছে?
ইনশাল্লাহ হোক একদিন।
হবে হবে ইনশাল্লাহ। কেন বলতেছো তুমি? তুমি বললা ভগবানের আশীর্বাদ, ভগবানের কৃপা যদি থাকে অবশ্যই হয়ে যাবে।
সব উপর আলা, সব উপর আলা ভাই,
সেটাই সেটাই,
ভগবান হোক ইনশাল্লাহ হোক সব এক।
হয়ে যাবে হয়ে যাবে ভাই। ভালোই চাটা খাইতে। তো এখানে আরো কত?
কারণ দুই বার তুমি ব্যাকন বাঙাল প্রায় অর্ধেক তো বাঙাল আ ইয়ে বোধায় মাথা ফলোয়ার আছে ব্যাক বেশি প্রায় ফলোয়ার আমার বাঙাল।
হ্যাঁ ওডো সেটাই সেটাই। তোমার চা খাইনি, চা খাওয়ার পর দেখা হইতেছে। তো কল্যাণ চাটা খাওয়াইলা, কোনো টাকা দিতে হবে?
সেটা না হয় তোমার আমার পার্সোনাল ব্যাপার ভাই,
টাকা টাকাটা আমি দিচ্ছি না ভাই, তবে চাটা অনেস্টলি বলি চাটা অনেক মজাই ছিল, তবে টাকাটা আমি দিচ্ছি না।
কাস্টমারকে কেন বলবো
ওকে,
ভাই, সেটা আমার আর তোমার ব্যাপার।
বন্ধু বন্ধু বন্ধুর জন্য স্যাক্রিফাইস করে, আপনি না হয় একটা চা আমার জন্য স্যাক্রিফাইস করলেন।
সেটাই তো বললাম ভাই, সেটা না হয় তোমার আমার ব্যাপার।
তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে উনি কষ্ট করতেছে, কষ্ট করে বিজনেস করতেছে।
কল্যাণ নিগুন কত দিন
অবশ্যই অবশ্যই এখান থেকে যারা যারা খাবেন অবশ্যই টাকা দিয়ে যাবেন।
কোথাও যাবো মানে গাড়ি আনিয়ে।
হম, অনেক সুন্দর সুন্দর। Carry on brother.